ল্যান্সেটের একটা গবেষণা দেখা যায়, ল্যান্সেটটা হচ্ছে মেডিকেল রিসার্চের সবচেয়ে বড় জার্নাল। এখানে দেখা গেছে পৃথিবীতে এক বিলিয়ন মানুষ পুষ্টিহীনতায় ভুগছে বিশ্বব্যাপী। সেটা প্রায় পৃথিবীর জনসংখ্যা প্রায় পনেরো ভাগ। আর পৃথিবীর দুই বিলিয়ন মানুষ অতিরিক্ত খাদ্য গ্রহণের কারণে পুষ্টিহীনতায় ভুগছে। অতিরিক্ত খাবার এবং রং খাবার কিন্তু মানুষের শরীরে পুষ্টিহীনতা নিয়ে আসে। এবং আমরা যদি দেখি আজকে পৃথিবীর পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট মানুষ নিয়মিত মেডিসিন নিচ্ছে এবং পৃথিবীর বয়স্ক মানুষের মধ্যে প্রায় অর্ধেক মানুষই ডায়াবেটিস অর প্রি ডায়াবেটিসে আক্রান্ত। এবং আমি যদি আরো আরো এগিয়ে দেখি, পৃথিবীর প্রায় তিন ভাগের এক ভাগ মানুষ হার্ট অ্যাটাক বা স্ট্রোকে মারা যাচ্ছে।
চিনি চিনি দাও।
আমি যদি একটু পিছনে গিয়ে দেখি, এখন থেকে পঞ্চাশ বছর আগে বা ফর্টি ইয়ার্স আগে ক্যান্সার ছিল তিন থেকে চার পার্সেন্ট। সেই ক্যান্সার রেট আজকে পৃথিবীর চারজনে একজন ক্যান্সারে মারা যাচ্ছে। মানে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি আমরা হারিয়ে ফেলেছি। আজকে টেকনোলজি এসছে, পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমরা আজকে সংস্কৃতি নিয়ে কথা বলছি, আজকে আমরা টেকনোলজি এআই চলে এসে পৃথিবীটাকে পুরো চেঞ্জ করে দিচ্ছে। কিন্তু আমরা কি করছি, আমরা পিছনে যাচ্ছি আমাদের স্বাস্থ্যের দিক থেকে। আজকে ওষুধ খাচ্ছি একটা, কালকে খাচ্ছি দুইটা, আর কয়েক বছর পরে সেটা আমার, যেমন সঞ্চালক বলছিলেন, আমার পানের বাটার মতো ওষুধের বাটা নিয়ে আমার জীবন শেষ করতে হচ্ছে। কিন্তু পৃথিবী কিন্তু গবেষণা করছে মেডিকেল সায়েন্সের এই যে দিকটাতে কিভাবে কন্ট্রিবিউট করা যায়। গবেষণা দেখা যায় যদি একটা মানুষকে, আমি যদি একটা ইউকে একটা গবেষণা নিয়ে কথা বলি, একটা মানুষকে যদি সাত দিন, ডক্টর টাইলর উনি নিউক্যাসল ইউনিভার্সিটির, উনি দেখিয়েছে একটা মানুষকে যদি সাত দিন শর্করা কমিয়ে একটু তার এক্সারসাইজটা অ্যাড করে তার সুস্থ জীবন থাকতে পারে, সাত দিন পরে তার মেডিসিন ছাড়াই সুগারটা কমপ্লিটলি ফ্ল্যাটে রাখতে পারে। এবং আমেরিকাতে একটা গবেষণা দেখা গেছে যদি সেটা সিক্স উইকস করতে পারে, তাহলে ডায়াবেটিসকে সম্পূর্ণ রিভার্স করা সম্ভব। এবং আমার আমেরিকান সেন্টারে নিউ ইয়র্ক এবং টেক্সাসে আমি দুই জায়গায় আমার সেন্টার আছে, আর বাংলাদেশে গত কয়েক বছরে আমি সেন্টার করে দেখিয়েছি যে আমি পনেরোটা ব্যাচ শেষ করেছি, পনেরোটা ব্যাচ, যেখানে হান্ড্রেড পার্সেন্ট মানুষ ডায়াবেটিস থেকে বেরিয়ে আসছে। কিন্তু তারপরেও আমরা আমাদের অসুস্থ হব, ওষুধ নিব, নিজেকে চেঞ্জ করছি না, গভর্নমেন্ট থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে না, আমরা সচেতন হচ্ছি না। আমরা ওষুধ ওষুধ একটার পর দুইটা, দুইটার পরে পাঁচটা, এরপর দশটা, এরপর সার্জারি, জীবন শেষ করছি বহু রোগ নিয়ে, জীবনের সব কিছু শেষ করে নিঃস্ব হাতে বিদায় নিচ্ছি। একটা মানুষ যখন বয়স হবে, he should be the example of the people as for the wisdom and you know for the example of like like a like a character দিয়ে আমরা তাকে ফলো করবো। কেমন জীবন শেষ করে মানুষ নিজের ব্রেন হারিয়ে ফেলে। আমরা যদি আমরা পৃথিবীর ইতিহাস দেখি, মানুষ যখন বয়স হয় সে মেধাবী হয়, উইজডম বাড়ে, মানুষকে গাইড করে, কিন্তু আমরা সেই জিনিসটা থেকে আমরা সরে আসছি। এখন আজকের প্রোগ্রাম আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, প্রত্যেক রোগ নিয়ে গবেষণা হচ্ছে, পৃথিবী এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ এখনো কেউ অসুস্থ হলে ওষুধ খাওয়ার পরে আর বাকি কিছুই করার চিন্তা করে না। এখানে সরকারের, আমরা আজকে আমরা জানতে চাই সরকারের পক্ষ থেকে যদি আজকে নিরাপদ খাবারের, যেমন নিরাপদ সড়কের জন্য আন্দোলন হচ্ছে, নিরাপদ খাবারের জন্য একটা আন্দোলন দরকার, ব্যক্তি থেকে, সরকার থেকে, সব দিক থেকে প্রয়োজন। একটা মানুষের স্বাভাবিক জীবন হচ্ছে শুধু খাবার ঘুমানো না। আমরা যখন বড় হয়েছি আমাদের মাঠ ছিল, ঘাট ছিল, কাজ করা ছিল। এখন অফিস, বাসা, কাজ, গাড়ি শেষ। মানুষের দরকার একটা রিক্রিয়েশন দরকার হয়, এটা পার্ট অফ হিউম্যান বিং, এটা লাগবেই। সেটা আমাদের শহরে একটা পার্ক দরকার, রিক্রিয়েশনকে এনভায়রনমেন্ট দরকার, সেটা আমাদের নেই। আজকে গবেষণা দেখা যায় যে যখন মানুষের রোগগুলো হয়, রোগগুলো হবে বিভিন্ন অর্গান ভিত্তিক রোগ হয়, সেই অর্গান ভিত্তিক ন্যাচারাল কিছু সাপ্লিমেন্ট বানিয়েছে যেগুলো যদি পিওরটা হয়, রাইটটা হয়, রোগের রুট থেকে সুস্থ হওয়া সম্ভব। আমি গত দুদিন আগে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমি সিনিয়র সদস্যদের সাথে আমি সেমিনার দিয়েছি। গতকালকে আমি ডিজি হেলথের যারা আছে পুরা সবাইকে নিয়ে আমি বুঝিয়ে বলেছি যে it that should be the our our you know health care look like. এবং গুড দিক হচ্ছে এটা একটা জিনিস ইমপ্রুভ করছে, সাপ্লিমেন্ট যেটা পিওর, এটা বাংলাদেশে ইম্পোর্ট করার প্ল্যান অলরেডি অন the ওয়েতে আছে, সে ওয়ান গুড থিং। কিন্তু খাবার এবং মানুষের জীবনযাপনের কমপ্লিট যে দরকার সেটা আমাদের এখানে এখন আসেনি। এরপরে হচ্ছে যে আজকে প্রচুর মেডিকেল দেখবেন আপনার শহরে যতগুলো ডাক্তার ছিল আগে ততগুলো এখন মেডিকেল এবং ক্লিনিক আছে।
এত ডাক্তার বেড়েছে, এত মেডিকেল কলেজ করেছে, কিন্তু রোগ কি কমে গেছে? হওয়ার দরকার তো কমে যাওয়া দরকার ছিল। তার মানে আমাদের যে modern research base, evidence base, আমাদের যে কারিকুলাম যেটা ইমপ্রুভ করা বা আপগ্রেড করার, সেটা আমাদের করা হচ্ছে না, সেটা আমাদের করার প্রয়োজন। এই জন্য আমরা আমাদের ব্যক্তি পর্যায় থেকে, সরকারের পর্যায় থেকে যদি এগিয়ে আসতে পারি, আমরা আমাদের সুস্থ খাবার, সুস্থ বিনোদন, যেটা হচ্ছে কথা বললাম অনেকক্ষণ, এবং নিউট্রিশনাল সাপ্লিমেন্ট যেটা গভর্নমেন্ট প্ল্যানে আছে, which is good thing, এবং আমাদের সে পুরো এনভায়রনমেন্ট করতে পারি, এই দেশের ইকোনমি যে মানে একটা বিগ ইম্প্যাক্ট ফেলতে পারে, একটা মানুষের জীবনের বিরাট অংশ চলে যাচ্ছে আপনার ওষুধের পিছনে, সেই টাকাটা, সেই খরচটা, সেই ইনভেস্টমেন্টটা, সেই বাজেটটা যদি আমরা আমরা অন্য খাতে খরচ করতে পারি, আমরা দেশকে অনেক দূর এগিয়ে নিতে পারবো। একটা জীবন, মানুষ জীবন শেষে হ্যাপিলি সুস্থভাবে জীবন শেষ করতে পারবে, যেটা আল্লাহ তাআলা আমাদের বানিয়েছেন, আমরা এটা করতে পারি ইনশাআল্লাহ। সবার কাছে আহ্বান রাখছি, আমাদের আহ, শেষ করছি। Thank you so much.